মহারানী জানো, মহারানী, সব বাড়িতেই একজন মহারানী রয়েছে যে রানীর মতন থাকবে, খাবে আর রেস্ট করবে। তো আমাদের বাড়িতে তো একজন মহারানী রয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি ওই মহারানীটা কে। এই দেখো ফ্রেন্ডস, আমাদের বাড়ির মহারানী। বেলা কয়টা বাজে? বেলা বাজতে চলেছে 9টা। এখনও একদম চিল মেরে শুয়ে আছে, মানে এই দুনিয়ার যাই কিছু হয়ে যাক ওর কোনো কিছু এসে যায় না। দেখো কি চিল, কি আরাম করে, আহা হা হা রে, আমি ডিস্টার্ব করে দিলাম। দেখো লগে মোবাইলের চার্জারও নিয়ে শুয়ে আছে। কিরে তোর চার্জার এটা দে, চার্জার দে। দেখো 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 দেখো, আর দেখো স্নো সাথে, এই দেখো স্নো এখানে এসেছে, আর ও দেখো স্নো দিয়ে কেমনে দেখছে। মানে ওর কথা হচ্ছে ওর ঘুমে কেউ ডিস্টার্ব করবে না, বেলা যতটাই বাজুক। দেখো দেখো, আরে বাপ রে, দেখো একদম চিল মেরে ঘুমিয়ে গেছে এক করে, মানে কি বলবো মহারানী আমাদের বাড়ির। তো তোমাদের কার কার বাড়িতে এরকম মহারাজা মহারানী রয়েছে নিশ্চয়ই কমেন্ট করে দেবে।